শরীয়ত কাকে বলে কিংবা শরীয়ত কি? শরীয়ত শব্দের অর্থ বিধিবিধান বা আইন কানুন। ইসলাম ধর্মের বিধিবিধান সমূহকেই শরীয়ত বলে। আর এই আইন কানুন গুরুত্বতার অনুসারে 12 শ্রেণীতে বিভক্ত, যথা 1 ফরজ, 2 ওয়াজিব, 3 সুন্নাত, 4 নফল, 5 মুস্তাহাব, 6 মুবাহ বা জায়েজ, 7 হালাল, 8 হারাম, 9 মাকরু, 10 মুফসিদ, 11 শিরিক, 12 বিদাত। এই 12 শ্রেণীতে মানুষ বিভক্ত এবং এই 12 শ্রেণীকেই বলা হয় শরীয়ত। আর এগুলোকেই শরীয়ত বলা হয় এবং এইগুলো যারা মেনে চলবে তাদেরকে বলা হয় শরীয়তের পাবন্দি। আমরা চেষ্টা করব সমস্ত কিছু যেন মেনে চলতে পারি ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফিজ।